আসসালাম আলাইকুম গেল কয়েক ঘন্টা আগে আল জাজিরা কাতার ভিত্তিক গণমাধ্যম তারা একটা রিপোর্ট করেছে সেই রিপোর্টটাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত তিনি ফেসে যাচ্ছেন পেহেলগ্রামে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনা নিয়ে নানান ধরনের নানান মন্তব্য দুই দেশ একে অপরকে ঘিরে করছে তো এর মাঝখানে রাজনৈতিক বিশ্লেষকরা তারা এবং কি সাংবাদিকরা এটা নিয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন তবে আমরা এই যে আপনার কি বলা হয় যে গণমাধ্যমটা আল জাজিরা আল জাজিরার রিপোর্টটাকে অ্যানালাইসিস সেখানে যে বিষয়গুলো তারা সামনে এনেছে তাদের বক্তব্য হচ্ছে মোদীর নেতৃত্বাধীন সরকার সবসময় হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শের দৃষ্টিকোণ থেকে তারা কাজ করে তারা সবসময়টি গভীর কৌশলগত হিসাব কষায় আসছে দক্ষিণ এশিয়ায় ভারতের ভূমিকাকে পুনর্নির্ধারণ করা এবং নিজেকে এই অঞ্চলের অপ্রতিদ্বন্দ্বী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় মোদী নয়াদিল্লির এই অবস্থানকে শক্তিশালী করতেই পেহেলগাম হত্যাকাণ্ডকে একটি সুযোগ হিসাবে দেখা হয়েছিল মূলত ভারতের পক্ষে যে অনুকূল আন্তর্জাতিক আবহাওয়া বিরাজ করছিল তা থেকে ধারণা করা হয় আপনার নয়াদিল্লি আহ এই হামলাকে পুঁজি করে তারা সুবিধা নেওয়ার চেষ্টা করছে কেউ কেউ বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের ক্রমবর্ধমান সম্পর্ক কোয়ার জুটে দেশটির কেন্দ্রীয় ভূমিকা এবং নয়াদিল্লিতে চায়না নেতৃত্বাধীন নীতি নির্ধারকদের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক অবস্থান গড়ে তোলা এসব প্রেক্ষাপটে বিশ্বাস করতে হয়েছিল যে কৌশলগত অংশীদাররা ভারতকে স্বার্থহীনভাবে বা দ্ব্যর্থহীনভাবে সমর্থন দিবে অপরদিকে অর্থনৈতিক অস্থিরতা পশ্চিমাদের কাছ থেকে কূটনৈতিক বিচ্ছিন্নতা চীনের উপর প্রবল নির্ভরতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিভক্তির সাথে লড়াই করায় পাকিস্তানকে দুর্বল হিসাবে দেখা হয়েছিল তাই প্যহালগ্রামের ঘটনার পর যে উত্তেজনা তৈরি হয়েছে তা ছিল ভারতের ক্রমবর্ধমান যে সক্ষমতা সেটাকে কাজে লাগানোর সুযোগ এবং পাকিস্তানের সাথে দেশটির সম্পর্ক পুনর্নির্ধারণ করতে একটি পরিকল্পিত পদক্ষেপ পাকিস্তান বরাবরই বলে আসছিল যে এই ঘটনাটা একটা ফলস ফ্ল্যাগ হিসাবে ভারত কাজ করাচ্ছে কারণ সেখানে সেনাবাহিনীর অনুপস্থিতি এবং কি গোয়েন্দা ব্যর্থতার বিভিন্ন স্টেটমেন্ট পাশাপাশি দ্য রেজিস্টার ফ্রন্টের অ্যাকাউন্ট হ্যাক করে একটা স্টেটাস সকল কিছু মিলিয়ে রহস্যের জায়গাটা এখানেই বড় হয়েছে নিজেদের অধিকতর আক্রমণাত্মক প্রতিক্রিয়ায় বৈধতা পেতে আন্তর্জাতিক যে সমর্থন সেইটা আদায় অনেকটা ব্যর্থ হয়েছে ভারত আমরা তো দেখি এখানে বেশ কিছু তারা আল জাজিরার যে রিপোর্টটা এখানে সামনে আনা হয়েছে যে চীনের ইস্যুটা সামনে আসছে যে চীন বাহ্যিকভাবে নিরপেক্ষ দেখালেও পাকিস্তানের সাথে তার জোট বজায় রেখেছে অন্যদিকে উপসাগরীয় রাষ্ট্রগুলিও সতর্কতা অবলম্বন করেছে আর ভারতের আক্রমণাত্মক যে ভঙ্গি সেটাকে অন্তর থেকে গ্রহণ করেনি ওয়াশিংটন মুখে মুখে যাই বলছে কিন্তু কার্যত ভারতের পক্ষে লজিস্টিক সাপোর্ট বা যুদ্ধবাদ্যে এখানে অনেক কিছু ইস্যু তৈরি হবে আবার ডোনাল্ড ট্রাম্পের সরকার আসার আগে যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ তারপর রাশা ইউক্রেন যুদ্ধ এই সকল যুদ্ধের মধ্যে আরেকটা জায়গায় আমেরিকা যেভাবে সাপোর্ট দিবে বলছে তো সেভাবে যদি প্রকৃতপক্ষে আসে তাহলে ট্রাম্পও আবার এখানে বিতর্কিত হওয়ার সুযোগ আছে তো এখানে এর মধ্যে আবার সিনেটের পররাষ্ট্র আবার তাদের বিভক্তি আছে সেখানেও পাকিস্তানপন্থী অনেকের অবস্থান শক্ত দেখা যাচ্ছে তো সকল কিছু মিলিয়ে এখানে আপনার দিন শেষে ভারত নিজেদের জালেই নিজেরা ফেসে যাচ্ছে এমনটাই মনে করছে অনেক বিশ্লেষক এবং আহ আল যে রিপোর্টটা সেটার মূল প্রতিপাদ্য বিশ্ব এরকমই এখন মোদী বিষয়গুলোকে কিভাবে সামাল দিবে সেটা সময় বলে দিবে ভালো থাকবে